বেশ, আপনার টপিক হচ্ছে শিশুদের শঙ্কুর ধারণা। শিশুদের শঙ্কুর ধারণা কিভাবে দেবেন? Time start now.
এই শঙ্কুটা স্যার আমার ঠিক হবে না, ওইটা আমি ঠিক দেখা হয়নি।
তাহলে গোলকের ধারণা।
হ্যাঁ, গোলকটা দিচ্ছি।
বেশ, শুরু করুন।
আমার ছোট্ট বন্ধুরা কেমন আছো? সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আচ্ছা, সবাই মিষ্টি খেয়েছো? রসগোল্লা সবাই খেয়েছো? আচ্ছা, আমি হঠাৎ করে কেন রসগোল্লার কথাটা বললাম, তাই তো? কারণ তোমাদেরকে রসগোল্লা সম্বন্ধে আজকে একটা নতুন ধারণা দেবো। কেমন দেখতে হয় বলো তো রসগোল্লাটা? হ্যাঁ, এরকম গোলাকার, গোলের মতন আকার। দেখো পুরো এটাকে কি বলি? গোল। আচ্ছা, এরকম গোল জিনিস তোমরা আর কি দেখেছো? চাঁদকে দেখেছো? আচ্ছা, চাঁদ কবে এরকম দেখা যায় গোলাকার? পূর্ণিমাতে। আচ্ছা, চাঁদের ইংরেজি কি? মুন। বাহ, খুব ভালো বলেছো। এই যে আকৃতিটা, এটাকে আমরা কি বলি? গোলাকার। আচ্ছা, ফুটবলও দেখেছো তোমরা এরকম? বাহ, এটা একটা গোলাকার। অর্থাৎ ফুটবলের আকার কিরকম? একটা গোলাকার। এটাকে আমরা কি বলি? গোলক। গয়ে ওকা ল ক, গোলক বলি এটাকে। আচ্ছা, এই গোলকটা তোমরা বলো তো, এই যে ফুটবল আমরা মাটিতে রাখলাম, মাটিতে রাখার পরে ওটা কি মাটির ওপরে থাকে পুরোটা, না মাটির ওপরে কিছুটা তল লেগে থাকে, বাকিটা মাটির ওপরে থাকে? হ্যাঁ, শুধু কিছুটা লেগে থাকে মাটির সাথে, আর বাকিটা বা তার মানে কি শুধু এই এরিয়াটা মাটির সাথে লেগে আছে আর বাকিটা মাটির ওপরে। আচ্ছা, তোমরা বলো তো তাহলে এটাকে তোমরা 2D বলবে না 3D বলবে? 3D। আচ্ছা, যদি ফুটবলটাকে আমরা দেখি এটাকে 3D বলবো। আচ্ছা, ফুটবলটা যখন আমরা খাতায় আঁকবো তখন সেটাকে কি বলবো? কেমন করে আঁকবো? আঁকতে পারবে খাতায় ফুটবলটা আমরা যেমন দেখি সেরকম আঁকা যাবে না, না? আচ্ছা, তখন আমরা এটাকে কি বলি? 2D বলি। যখন আমি যেমন বোর্ডে এঁকেছি, এটা তো ফুটবলের মতো লাগছে না, তখন এটা কি, এটাকে আমরা বলি
স্টপ, স্টপ, টাইম শেষ। টাইম শেষ, স্টপ স্টপ, টাইম শেষ আপনার। হ্যাঁ, দাঁড়ান বোর্ডের সামনে।
Okay sir.
দেখুন, আপনার উদাহরণ খুব সুন্দর দিয়েছেন, স্টার্টিং ভালো করেছেন, তবে আপনি যে ধারণাটা দিচ্ছেন সেখানে বৃত্তর সঙ্গে গোলকের যে পার্থক্য সেটা খুব একটা বোঝা যাচ্ছে না আপনার ধারণার মধ্যে। তো এটা একটু বলতে হবে।
আচ্ছা, আমি ওই জন্য ওটা ওই 2D আর 3D ভাবে বোঝাতে চাইছিলাম ওটাই।
হুম, ওটা একটু হতে পারে। যেহেতু বৃত্ত হচ্ছে 2D আর গোলক 3D।
হুম। হ্যাঁ স্যার, আমি ওটাই ওটাই বোঝাতে চাইছিলাম যে ফুটবলটা আমরা মাটিতে যেটা দেখি সেটা 3D, আর খাতায় যেটা আঁকি ওইটাই আমি যেতে চাইছিলাম।
হুম। আর আরেকটা বিষয় আপনাকে কিছু প্রশ্ন ধরি, গোলকের কয়টি কোণ আছে?
গোলকের কোনো কোণ নেই স্যার।
Very good. আর গোলকের কয়টি তল আছে?
গোলকের তলও কিছু নেই।
না, এটা বললে তো হবে না।
বক্রতল একটাই থাকে, ওটাকে বক্রতল বলে। এবং গোলকটা যদি আমরা মাঝ বরাবর কাটি সেক্ষেত্রে দুটো সমতল পাই।
Very good. অর্থাৎ গোলকের কোনো সমতল নেই, কিন্তু গোলকের বক্রতল রয়েছে, মানে পুরোটাই বক্রতল।
বক্রতল আছে, হ্যাঁ,
একটা পূর্ণ গোলকের পুরোটাই বক্রতল।
পুরোটাই বক্রতল।
বেশ, ঠিক আছে। এবং এটি 3D আকৃতির, অর্থাৎ উঁচু নিচু সব দিক থেকে এটা গোল, তাই জন্য এটাকে আমরা 3D আকৃতির বলছি।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
উদাহরণ যেমন আপনি বললেন চাঁদ, সেটা হতে পারে, ফুটবল হতে পারে, গ্লোব হতে পারে।
হ্যাঁ স্যার, আমি ওই ফুটবলটা দেওয়ার পরে ওটা 2D আর 3D-র মধ্যে ওই গোলক আর বৃত্ত ডিফারেন্সিয়েটটা করতে চাইছিলাম।
বেশ, ঠিক আছে, মোটামুটি আপনার খারাপ হয়নি, ভালো হয়েছে, 4+ ধরে রাখুন। হুম,
Okay sir, thank you.
বেশ, আপনার টপিক হচ্ছে আপনি শিশুদের বর্গক্ষেত্রের ধারণা কিভাবে দেবেন। Your time start now.
আচ্ছা,
34 বাজছে, 35 36-এ কাটবো। Let's start.
সুপ্রভাত আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো? হ্যাঁ, আমি খুব ভালো আছি। আচ্ছা, এর আগে তো তোমরা চৌকাকার জিনিস তো দেখেছো, কি কি বলো তো চৌকাকার জিনিস আমাকে দেখাও তো, বলো তো। হ্যাঁ, কি বলছো? টেবিল। আর কি বলো? বক্স। আচ্ছা, বক্স। আচ্ছা, আর কি কি? বিস্কিট। বিস্কিট চৌকাকার হয়, ঠিক বলেছে। কিরকম? এইরকম, তাই তো। কিন্তু আচ্ছা, এরকম বিস্কুট হয় যার চারদিক দিয়ে সমান থাকে, এরকম বিস্কিট হয় কি? হ্যাঁ হয়, ঠিক বলেছো। আচ্ছা, এরকম যেটা দুদিক দিয়ে সমান, এদিকটা কি বলে, এগুলোকে কি বলে? তোমাদেরকে তো আগের দিন পড়েছি, বলো তো কি বলে? বলে নিয়ে তুমি বলো কি বলছো? আয়তকার বলে, দেখতে ঠিক বলেছো। আচ্ছা, চারটে বাহু চারদিকটা তাকে কি বলে জানো? জানো না। আচ্ছা, বক্সের দেখবে চারটে দিক তো সমান হয়। হ্যাঁ, তাকে কি বলে জানো? তাকে বলে বর্গক্ষেত্র। যার চারদিক সমান হয় তাকে কি বলে বলতো?
বর্গক্ষেত্র। বুঝতে পারছো? এই দেখো চারটি বাহু কি পরস্পর সমান, দেখো তুমি স্কেল দিয়ে মেপে দেখো পরস্পর সমান, ঠিক তো? আচ্ছা দেখো তো এর কর্ণদ্বয়কে যদি আমরা দেখো পরস্পর যোগ করি কি হচ্ছে? কর্ণদ্বয় কিন্তু পরস্পর সমান। আর কি বলতো, প্রতিটা কোণ কি বলতো? সমকোণ। সমকোণ মানে কি বলো? এক সমকোণ সমান কত ডিগ্রি? কে বলবে দেখি? রিহানা তুমি বলবে, বলো কত? 90 ডিগ্রি। ঠিক বলেছো। তাহলে এর প্রতিটি কোণ কি 90 ডিগ্রি, প্রতিটি কোণ কি সমকোণ। আর এই কর্ণগুলোকে যোগ করলে কি হচ্ছে? পরস্পর কিন্তু সমান এবং সমান্তরাল। তাকে আমরা কি বলবো বলতো? বর্গক্ষেত্র। বুঝতে পেরেছো? এবার বলো তো, তাহলে তোমরা বলো তো এই ত্রিভুজের ধরো এই বর্গক্ষেত্রের চতুর্ভুজের নাম দিচ্ছি, আর এই বর্গক্ষেত্রটা কি এক ধরনের কি বলতো? চতুর্ভুজ, তাই তো? আচ্ছা এবিসি চতুর্ভুজের কয়টি কর্ণ দেখি কে কে বলতে পারবে দেখি বলো? কয়টি? দুটি কর্ণ। খুব সুন্দর বলেছো। আচ্ছা কি কি কর্ণ কে বলবে?
Okay okay, stop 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 stop. বেশ, আপনার উদাহরণ খুব সুন্দর দিয়েছেন, এগিয়েছেন খুব ভালো।
আচ্ছা
হ্যাঁ, বোর্ড ওয়ার্কও করেছেন খুব ভালো, ওভারঅল প্রেজেন্টেশন খুবই ভালো হয়েছে। হ্যাঁ, খুবই ভালো হয়েছে। এখন কিছু প্রশ্ন করব আপনাকে। আপনার টপিক ছিল বর্গক্ষেত্র, তাই তো?
হ্যাঁ,
এখন বলুন আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্রের মধ্যে পার্থক্য বলুন।
বর্গক্ষেত্রে চারটি বাহুই পরস্পর সমান, কিন্তু আয়তক্ষেত্রে হলো পরস্পর বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল।
আচ্ছা, বর্গক্ষেত্রের কোণগুলির মান কত আর আয়তক্ষেত্রের কোণগুলির মান কত?
দুটো কোণের মানে 90 ডিগ্রি।
ভেরি গুড। বর্গক্ষেত্রের কোণগুলির মানও 90 ডিগ্রি এবং আয়তক্ষেত্রের কোণের মানগুলো 90 ডিগ্রি।
আয়তক্ষেত্রের কোণের মান
আচ্ছা, এগুলো কি 2D আকৃতি না 3D আকৃতির আয়তক্ষেত্র বর্গক্ষেত্র?
এগুলো 2D।
2D, very good. বেশ, খুব ভালো হয়েছে, ওভারঅল পারফরমেন্স খুব ভালো এবং আপনি আগের দিনও ভালো করিয়েছিলেন। 4.5 থেকে 5-এর মধ্যে আশা করা যায়। হুম
হ্যাঁ স্যার, আমি এগুলো দেখে আসিনি, হঠাৎ আপনি বলেছিলেন কিন্তু তাও দেখা হয়নি।
হুম, না, দেখতে হবে। বেশ, ঠিক আছে, নেক্সট। বেশ, আপনি ঘনকের ধারণা শিশুদের কিভাবে দেবেন? Time start now.
ঘনকের ধারণা। Good morning ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ, ভালো আছো? আচ্ছা, আজকে না আমরা একটা নতুন জিনিস শিখবো। আচ্ছা, তোমরা কে কে লুডো খেলো বলো তো? হ্যাঁ, লুডো খেলতে কে পছন্দ করো? হ্যাঁ, কি বলো তো সেখানে কি আছে? সিঁড়ি আছে আর একটা প্রাণী আছে, কি আছে? হ্যাঁ, সাপ। সাপের মুখে পড়লে কাঁদা যায়, তাই তো? আচ্ছা, তোমরা যে লুডোটা খেলো, সেই লুডো কিভাবে খেলো? একটা তো কৌটো আছে, কৌটোর মধ্যে একটা জিনিস তোমরা ঢুকিয়ে এরকম ভাবে চাপ দিতে হয়, তাই তো? সেই জিনিসটার নাম কি জানো? সেই জিনিসটাকে বলা হয় ঘনক। তাহলে আজকে আমরা কি শিখবো? ঘনক শিখবো, ঘনকের ধারণা শিখবো, ঘনকের ধারণা। আচ্ছা, এই যে ঘনকের ধারণা, এখানে কটা তল থাকে? তল মানে জানো না? আচ্ছা আমি বলে দিচ্ছি, তল মানে কি, তোমরা কটা লেখা থাকে? প্রথমে এক থাকে, দুটো, প্রথমে ঘরে একটা থাকে, তারপরে ঘরে দুটো থাকে, এরকম ভাবে কটা থাকে? এক দুই করে। হ্যাঁ ঠিক বলেছো, ছটা। তাহলে আমাদের কটা তল পাওয়া গেল? এই যে ছটা ঘরে ছটা আলাদা আলাদা রকম ভাবে লেখা থাকে, তাহলে কি ছটা তল পাওয়া গেল, তাই তো? হ্যাঁ। আচ্ছা, এবারে তোমরা প্রত্যেকে আমি একটা এরকম ঘনক আমি প্রত্যেকের জন্য বানিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমাদের প্রত্যেকে হাতে হাতে একটা করে দিচ্ছি। তোমরা এরকম লাইন কটা আছে, এইরকম যে লাইন, এই লাইন কটা আছে তোমরা একটু দেখে বলতে পারবে? এ গ্রুপে দুটো দিচ্ছি, বি গ্রুপে দুটো দিচ্ছি, তোমরা নিজের মধ্যে একটা গ্রুপ করে নাও, নিয়ে তোমরা দেখে বলো, ঠিক আছে? আচ্ছা রক্তিম কি বললে, কটা কটা আছে ঠিক করে গুনে বলো। না আটটা নয়, দেখো আমি বলে দিচ্ছি। হ্যাঁ ঠিক বলেছো রিমা, ঠিক বলেছো, 12টি, 12টি রেখা আছে।
Stop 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 stop. দাঁড়ান বোর্ডের সামনে। দেখুন, স্টার্টিং ভালো আছে প্রথম দিকে, ঘনকের চিত্রটা এঁকেছেন, ঠিক আছে, ছটি তল আছে ধারণাটা দিয়েছেন। তবে আর একটু কিছু যদি বাস্তব উদাহরণ শিশুদের বলা যেত, বা আপনি এটা বলতে পারতেন যে ঘনকের প্রতিটি তলই হচ্ছে এক একটা বর্গক্ষেত্র বা বর্গাকার, এবং প্রতিটি বাহুর দৈর্ঘ্যই কিন্তু সমান ঘনকের। আর ছটি তল আছে এটা আপনি বলেছেন, ঠিক আছে। আর ঘনকের যে দৈর্ঘ্য রয়েছে সেই দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটেই কিন্তু একই হয়, মানে সমান মাপের হয়, ঠিক আছে।
ঠিকই। হ্যাঁ।
আর আরেকটা ধারণা দিতে পারতেন শিশুদের যে তোমরা প্রত্যেকে কাগজে একটা করে বর্গক্ষেত্র আঁকো তো, এঁকে কাঁচি দিয়ে কেটে নাও। এবার তোমরা ছটা এরকম বর্গক্ষেত্র আঁকো, দিয়ে ছটা কাগজ কেটে নাও। এবার ছটা কাগজকে তোমরা আঠা দিয়ে পরপর জুড়ে দাও, দেখো কেমন একটা সুন্দর আকৃতি হয়ে গেল। কিসের আকৃতি? এই যে আকৃতিটা পেলে এটা হচ্ছে ঘনকের আকৃতি। এভাবে আইডিয়া দেওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ।
তো এইগুলো একটু যোগ করার চেষ্টা করবেন। বাকি ওভারঅল আপনার ফুটওয়ার্ক ঠিক আছে, স্টার্টিং ঠিক আছে, ভয়েস ঠিক আছে।
ওটা আমি বলতাম ওই যে দুটো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ আমি ওই দুটো গ্রুপে ভাগ করে যখন ওই ঘনকের এটা দিয়েছি, ওটা এই 12টি রেখার পরেই বর্গক্ষেত্র ব্যাপারটা বলতাম যে প্রতিটা বর্গক্ষেত্র আছে, আর ওটার আটা দিয়ে করা, ওটা খোলা যায় এরকম ভাবে, মানে আটা দিয়ে না, এমনি ফোল্ডিং করা, ওটা খোলা যায়, ওটা দেখিয়েই বলতাম, বলেই ডেমোটা শেষ করে দিতাম।
এবার বাস্তব কয়েকটি উদাহরণ, যেমন চিনির টুকরো, এটা কি ঘনকের উদাহরণ নাকি বর্গক্ষেত্রের উদাহরণ?
হ্যাঁ এটা বলতে হবে।
বলুন।
চিনির টুকরো, চিনির টুকরো ঘনক স্যার।
ঘনক, ভেরি গুড। আর রুবিক্স কিউব?
রুবিক্স কিউব, হ্যাঁ, ঘনকই স্যার।
ঘনক। বেশ, ঠিক আছে। এখন একটু বলুন তো, বর্গক্ষেত্র আর ঘনক এই দুটোর মধ্যে বেসিক পার্থক্য কি?
বর্গক্ষেত্র হলো 2D আর ঘনক হলো 3D। আর হ্যাঁ।
3D। বেশ, বর্গক্ষেত্রে কি কোনো উচ্চতা হয়?
উম, বর্গ না স্যার, বর্গক্ষেত্রে শুধুমাত্র দৈর্ঘ্য প্রস্থ থাকে, কিন্তু ঘনকে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটি।
বেশ, এটা এই দুটো পার্থক্য বলে দেবেন যদি জিজ্ঞেস করে ক্রস কোশ্চেন। ঠিক আছে, খুব ভালো হয়েছে, মোটামুটি 4+।
আচ্ছা, ঠিক আছে।
সকলে ভালো আছে তো? হ্যাঁ। আচ্ছা, তোমরা দেখো তো এই জিনিসটাকে সকলে দেখতে পাচ্ছ তো? এইরকম কি কি তোমরা খেয়েছো? সিঙ্গারা খেয়েছো? আচ্ছা, আর কি খেয়েছো? হ্যাঁ, কি বিঙ্গো টাইমে? খুব ভালো। আচ্ছা, এই যে দেখো, এটাকে কি বলে গণিতের ভাষা জানো? এটাকে বলে ত্রিভুজ। আচ্ছা দেখো, ত্রিভুজ লিখছি, ত্রিভুজ। আচ্ছা, এটাকে বলে ত্রিভুজ, ঠিক আছে? এই যে দেখো তিনটি কোণ আছে, দেখো তিনটি কোণ, এটাকে কি বলে? এইগুলোকে বলে কোণ, বুঝতে পারলে? এই কোণের মান, প্রত্যেকটা মান হচ্ছে 60 ডিগ্রি, বুঝতে পারলে? প্রত্যেকটা মান কত? 60 ডিগ্রি করে আছে, ঠিক আছে? আচ্ছা, এই যে ত্রিভুজ আমরা কাকে বলবো? তিনটি বাহু বিশিষ্ট, দেখো কয়টি বাহু আছে? তিনটি বাহু। তাহলে তিনটি বাহু বিশিষ্ট সমতলিক সীমাবদ্ধ চিত্রকে কি বলে? ত্রিভুজ বলে। দেখো সমস্তটাতেই কিন্তু ঘেরা আছে, আচ্ছা একদম ঠিক বলেছো। আচ্ছা, এখানে তোমাকে যদি ছেড়ে দেওয়া হবে তাহলে তুমি কি বাইরে বেরিয়ে আসতে পারবে? কিন্তু পারবে না, হ্যাঁ একদম ঠিক বলেছো। তাহলে পুরোটা কি আছে? ঘেরা আছে, তাহলে কি সীমাবদ্ধ, সীমাবদ্ধ একেই বলে, ঠিক আছে? তাহলে তোমরা প্রত্যেকটা দেখলে 60 ডিগ্রি করে আছে, কোনগুলো কত ডিগ্রি করে আছে? 60 ডিগ্রি আছে। তাহলে 60 ডিগ্রি করে যদি তিনটা কোণ হয় তাহলে প্রত্যেক পুরোটা বলো তো তিনটি কোণের মান কত হবে? হ্যাঁ ঠিক বলেছো, 180 ডিগ্রি। বাহ, খুব ভালো, তোমরা খুব ভালো পারছো। আচ্ছা রহিমা, তুমি বলো তো এই যে 60 ডিগ্রি করে প্রত্যেকটা কোণ আছে, তার বাহুগুলো দেখো তো সমান আছে কিনা? বাহুগুলো সমান আছে তো? প্রত্যেকটা বাহু কিন্তু সমান হবে। এই যে দেখো বাহুগুলো পরস্পর কিন্তু সমান হবে, ঠিক আছে? আর এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে?
Stop, stop, stop. দেখুন, স্টার্টিং ভালো আছে, ছবি এঁকেছেন, ধারণা দিয়েছেন, সব কিছু সুন্দর। আরেকটু এগোনো যেত যে ত্রিভুজের একটা করে শীর্ষবিন্দু আছে, দুটো সরলরেখা যেখানে মিলিত হচ্ছে সেটাকে বলা হচ্ছে শীর্ষবিন্দু। তাহলে একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু আছে, তিনটি বাহু আছে, আর কোণগুলো সমানও হতে পারে, আবার কোণগুলো অসমানও হতে পারে। এই তথ্যগুলো একটু দেওয়া যেত। আর বাস্তব উদাহরণ মোটামুটি ঠিকঠাক দিয়েছেন।